নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে দুখানা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের দুখানা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যেগুলো তোমাদের সাথে আগে শেয়ার করে দিই। তো ইতিমধ্যে মোহনবাগান কিন্তু দুজন প্লেয়ারকে কনফার্ম করে নিয়েছে এবং তার মধ্যে একজনের সাইনিং বাকি রয়েছে এবং একজনের ডিল ডান হয়ে গেছে। তো যার ডিল ডান হয়ে গেছে তিনি হচ্ছেন সালাউদ্দিন আদনানকে। তো এই প্লেয়ারটির বয়স হচ্ছে 23 বছর এবং তিনি একজন ভারতীয় মিডফিল্ডার এবং বর্তমানে তিনি কিন্তু RFLDL লিগেও খেলেছেন। এছাড়া কেরালা প্রিমিয়ার লিগ মানে KPL দারুণ পারফরমেন্স কিন্তু তিনি দিয়েছিলেন। প্লেয়ারটি হচ্ছে কেরালার প্লেয়ার, তো সেখানেও কিন্তু দারুণ পারফরমেন্স দিয়েছিলেন। এবারে RFLDL লিগেও কিন্তু তার পারফরমেন্স ছিল দারুণ, যেখানে 6টা ম্যাচে 5টা গোল কিন্তু ছিল এই প্লেয়ারটির, এই মিডফিল্ডারটির। তো এই মিডফিল্ডারটির সাথে কিন্তু ডিল ডান করে ফেলেছে মোহনবাগান, সাইন কিন্তু হয়ে গেছে। 2 বছর চুক্তিতে তিনি কিন্তু মোহনবাগানে খেলবেন। এবার সবথেকে বড় কথা হচ্ছে এই প্লেয়ারটি কিন্তু বর্তমানে রিজার্ভ টিমের হয়ে সাইন করেছেন, মানে এই যে আসন্ন যে কলকাতা লিগ রয়েছে সেখানে কিন্তু এই প্লেয়ারটিকে দেখতে পাওয়া যাবে সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে। সেখানে ভালো পারফরমেন্স দিতে পারলে হতেই পারে সিনিয়র দলের দরজা তার জন্য খুলে যাবে। তো দেখা যাক কী হয়। এরপরে আরেকজন প্লেয়ার যাকে কনফার্ম করে ফেলেছে মোহনবাগান, তিনি হচ্ছেন সায়ন দাস। তো 21 বছর বয়সী ভারতীয় এই ডিফেন্ডার সায়ন দাস, যিনি বর্তমানে কিন্তু ইউনাইটেড এসসির সাথে যুক্ত। তো এই ইউনাইটেড এসসি থেকে রাজ বাসফোরে তিনি কিন্তু মোহনবাগানে এসেছিলেন। তো আর একজন ডিফেন্ডার সায়ন দাস, তিনিও কিন্তু আবার মোহনবাগানে আসতে চলেছেন, এই রকমই কিন্তু আপডেট বেরিয়ে আসছে, যেটা কিন্তু একটা বর্তমানে দাঁড়িয়ে একটা বড় খবর বলাই যায়। ইউনাইটেড এসসি বর্তমানে কিন্তু আই লিগের মানে সেকেন্ড ডিভিশন I league তারা খেলে, তো সেই ক্লাব থেকে কিন্তু আসতে চলেছে সায়ন দাস, আমাদের আর একজন বাঙালি ছেলে, বাংলার ক্লাব থেকে আর একজন বাঙালি ছেলে, তিনি কিন্তু মোহনবাগানে যোগ দিতে চলেছেন। এটা একটা ভালো সাইনিং হবে মোহনবাগানের জন্য, সেটা তোমরা বলতেই পারো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে রয় কৃষ্ণাকে নিয়ে। তো বন্ধুরা, এই রয় কৃষ্ণাকে নিয়ে বর্তমানে প্রশ্নের শেষ ছিল না যে রয় কৃষ্ণা তিনি কি উড়িষ্যাতে কন্টিনিউ করবেন নাকি তিনি উড়িষ্যা ছাড়বেন। তো উড়িষ্যা ছাড়ার জল্পনাই ছিল তুঙ্গে এবং সেই রকমই সম্ভাবনা ছিল যেখানে কিন্তু রয় কৃষ্ণা উড়িষ্যা ছাড়বেন এইরকমই খবর ছিল। কারণ কিছুদিন আগে যখন মানে উড়িষ্যার জার্নি শেষ হয়ে যায় ISL থেকে, তখন কিন্তু উড়িষ্যার প্লেয়ার অনিকেত যাদব একটা পোস্ট করেছিলেন যেখানে কিন্তু তিনি মিস you দাদা এইটা কিন্তু তিনি লিখেছিলেন। তো সেখান থেকে অনেকটাই ক্লিয়ার হয়ে গিয়েছিল রয় কৃষ্ণা হয়তো উড়িষ্যা ছাড়বেন। তবে বন্ধুরা সেই রকম নয়, চুপি চুপি কিন্তু রয় কৃষ্ণার সাথে ডিল ডান করতে চলেছে উড়িষ্যা এফসি, সেই রকমই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তো উড়িষ্যার জার্সি গায়ে সামনের সিজনেও খেলবেন রয় কৃষ্ণা, এই রকমটা কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো আরও একটা মরশুম কিন্তু রয় কৃষ্ণা উড়িষ্যাতেই থেকে যেতে চলেছেন, এই রকমই আপডেট রয়েছে। এরপরে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এটা চুপি চুপি প্রায় রয় কৃষ্ণাকে কনফার্ম করলো আবার উড়িষ্যা এফসি, সেটা তোমরা বলতেই পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।